নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, এটা কিন্তু সরস্বতী পুজোর পরের দিন, মানে সোমবার।
গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। দেখো ঠাকুর ঘরের, এই যে ঠাকুর ঘর এখন পরিষ্কার করবো। এখন বাজে সকাল 8:30, এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। 8:30 বাজে সকাল, চান করা হয়ে গেছে আমার। আজকে তাড়াতাড়ি চান করেছি কেন? চান করে ঠাকুর ঘর তো পুরো পরিষ্কার করতে হবে, সময় লাগবে অনেক। ঠাকুর পুজো দিয়ে তারপরে যাব রান্নার ঘরে, রান্না টান্না করে সেরে তারপরে যাব। কেননা মা ওকে ছোটোটাকে নিয়ে রান্না একসাথে পারবে না, ওই জন্য আমি রান্নাটা করে দিয়ে যাব। যাব হচ্ছে বড় মার স্কুলে। বড় মার কালকে ছোটো মার স্কুলে ছিল, গেছিলাম। আজকে হচ্ছে বড় মার স্কুল প্লাস নাচের স্কুল, দুটো জায়গায় যেতে হবে। তো তাড়াতাড়ি করে পুজোর কাজটা আগে সেরে নিই, চলো। এই দেখো ঠাকুর ঘর পুরো মুছে সব পরিষ্কার করেছে। এগুলো তো ঠাকুরমশাই ব্রাহ্মণ নিয়ে যাবে। আর ওখানে ফুল আছে, একটু ফল টল আছে, ঠাকুরকে পুজো দেবো এখন। ঠাকুর ঘর পুরো মুছে কমপ্লিট। আর এই মাসি তো আসেনি এখনও, মামি আসে বলছি, মামি এখনও আসেনি, তাই ঘরটা পরিষ্কার করা হয়নি। আর আমি এই বারান্দাটা মুছে নিলাম, নিয়ে ঠাকুরকে পুজো দেবো। এই থালাগুলো এখানে রেখেছি সব মেজে। চলো পুজোটা দিয়ে নিই তাড়াতাড়ি। আমার কমপ্লিট। দেখো ঘরটাও খুলে নিয়ে খুলে দেখো আজকে এটা মেঘলা মতো করে আছে একদম আকাশটা, দেখেছো কেমন মেঘলা করে আছে আকাশটা। চলো
তো এখানে হচ্ছে দেখো রান্না করে তাড়াতাড়ি বেরিয়ে যাবো। এখানে তাড়াতাড়ি রান্নাটাও বসিয়ে দিয়েছি, ওই জন্য শাক ভাজা হচ্ছে, লাল শাক সব কেটে কুটে একেবারে কেটে নিয়েছি, নিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে তরকারি করবো। আর যেহেতু একবেলারই রান্না হবে, মানে এই তরকারিটা তাও দুবেলা থাকবে, আর রাতে তো এমনি রান্না হবেই কালকের গোটা সিদ্ধ। তো ডাল নিয়েছি, ডালটা ভিজিয়ে দিয়েছি, মানে ধুয়ে টুয়ে, আর ধনে পাতাটা মেখে রেখে যাবো, এসে বড়াটা করব। তো এই রান্না করব আজকে একদম অল্প ছোট্টর মধ্যে, আর নিরামিষ তো হবেই। তো দেখো বেরিয়ে পড়েছি বড় মাকে নিয়ে, আগে যাব ওর স্কুলে, ওর স্কুলে যাব।
এই দেখো চলে এসেছি মেয়ের নাচের স্কুলে। স্কুল থেকে মেয়ে নাচের স্কুলে চলে এসেছি। স্কুলে অ্যাকচুয়ালি টাইম ছিল 11:30 অবধি, আমি গেছি তারপরে, তো ওদেরটা অফ হয়ে গেছে, ওদেরটা বন্ধ হয়ে গেছে, বালবাটিকারটা শুরু হয়েছে একদম নিচু ক্লাসটা। তো ঠিক আছে, আমি যদি I card phi card আনিনি, জানতাম না জানতে হবে বলে, তো সেই জন্য থাক আমি বলি নাচের স্কুলে এসেছি।
এখানে দেখো সব ওরা বন্ধুরা সব ফটো তুলবে বলে আর কি পোজ দিয়ে বসেছে, আর খুব সুন্দর সাজিয়েছিল।
ও বাবা,
দেখো হাঁসের মতো একটা সুন্দর করেছে, তার উপরে ঠাকুরটা প্রত্যেক বছরই খুব সুন্দর সুন্দর করে করে। আর ওদিকে সব আন্টিরা বসেছে, সব হচ্ছে প্যাকেট করার জন্য আর কি, খাবার চলে এসছে তো প্যাকেট মানে শুরু করেছে আর কি প্যাকেট করা। তো এখানে এই যে বিগ ম্যাম রয়েছেন, এই যে ইনি হচ্ছেন এই যে ইপসিতা রয় সরকার, আমাদের হচ্ছে নাচের স্কুলের বিগ ম্যাম আর কি, এনারই নাচের স্কুল। তো বিগ ম্যাম আর কি, যখন এই যে আমাদের এই মেয়ের বন্ধুরা বলছে ম্যাডাম ব্লগ করছে, তখন আবার উনি এদিকে বুঝতে পেরেছে আর কি যেদিকে আমি ক্যামেরা করছি। ব্লগে দিয়ে দেবো।
Hello guys, hello guys, hello guys, hello guys, blog করছি আমরা।
ব্লগে দিয়ে
বল হ্যালো গাইস বলে দাও, হ্যালো গাইস বলে দাও।
বলো তো হ্যালো, সবাইকে হাই করে দাও তো,
এই দেখ, এইদিকে না, এইদিকে না, ছবি তুলছে। হ্যালো বল,
হাই করো, হাই করো।
হাই বলে দাও।
এই দেখো আমার বন্ধুরা জল খাচ্ছে, খুব খুব কষ্ট হচ্ছে হেঁটে, খুব কষ্ট হচ্ছে হেঁটে। আস্তে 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 আস্তে। এই যে সব চলে এসছে, সবার খাবার নিয়ে। সর্বনাশ করেছে,
নিচে পড়েনি, আমার পায়ের উপর পড়েছে, ভাবো তো। না তুই ওরম ভাবে রেখেছিস কেন? কি হয়েছে?
কিছু হয়নি,
কেন পড়ে এরা মাথায় কিছু ফোন পড়েছে, ফোনটা পড়ে তাহলে ঠিক আছে, কেন বলতো আমার পায়ের।
তো দেখো ওখান থেকে বেরিয়ে গেছি, এবার বাড়িতে ফিরবো, বাড়ি যাচ্ছি রিক্সা করে। বাড়ি চলে এসেছি। আর এই দেখো আমার সোনামা, সোনামা কই? সোনামার আবার দিয়ে আজকে একটু পটি হচ্ছে, সকাল থেকে আবার দিকে আমার মাসে পটি করছে, তাই তো? আর পটি করোনি তো? তুমি চান করেছো? তামা চান করে দিচ্ছি, চোখ মুখটা ছলছল করছে, ওর মনে হচ্ছে জ্বর আসবে, চোখ মুখ টানছে। মেয়ে স্কুল থেকে, স্কুলে তো বললাম স্কুলে তো যাইনি আর ঢুকিনি, আই কার্ডও নিয়ে যাইনি বলে, তারপর টাইম ওভার হয়ে গেছিলো, আমি তো জানতাম না অত কম টাইমে। তো আর এই যে নাচের স্কুলে গেছিলাম, নাচের স্কুল থেকে এটা দিয়েছে, এখন খাওয়াবো দেবো। ব্যাস বিস্কুটটা পুরো গুঁড়ো করে দে, ছোটো মাকে একটু দেবো,
ওখানে একটা ছোট্ট বেবি ছিল জানিস, ওইখানটায়। যাবি বেবিটার কাছে?
হাত দিয়েই তুলে দিই একেবারে।
পরে তোকে নিয়ে যাবো।
পনিরের তরকারি দিয়েছে, তো খাবে না পনিরের তরকারি, ফুলকপির তরকারি করেছি আমি, ফুলকপির তরকারি দিয়ে খাবে।
একটা আলু দাও
খেয়ে দেখ না একটা পনির কেমন খেতে।
না, পনি না, আলু।
আলু পনির তোর বনু খাবে, পনির তো তোর বনু খাবে, ও পনির খায়। এইটুকু দিয়ে দিই। আর আমি রান্না করে গেছি এই দেখো শাক ভাজা,
এই যে ডাল,
এখানে হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা, এখানে ডাল করে গেছি, আর করেছি হচ্ছে আর এই যে ফুলকপির তরকারি তো করে গেছি, আর হচ্ছে ধনে পাতাটা মেখে রেখেছি, ওটা বড়া করব এখন। এই করেছি। ডালটা আমি বসেছিলাম, মা করে নিয়েছে ডালটা।
খায় কে খায়? তুমি তাওনি? বাঘ খেয়েছে? ওমা, এটা কে? এটা কে রে? ও মা, ইস, ভাগ এখান থেকে, কি সেরেছে দেখ। এটা কে রে নানু? হাউমাউ, এটা হাউমাউ। এই ও খাচ্ছে, ও ভয় পাচ্ছে না, ও কিছুই ভয় পাচ্ছে না।
এই দেখ আমার চোখ, আমার ভূত।
বাবা কোথাকার ভূত।
এই তো ভয় লাগে না?
না,
ভয় লাগে না কেন?
ও সাহসী, ও সাহসী বাচ্চা। বাবা, ও সবাই ভয় পেয়ে যাবে তো, সবাই তো ভয় পেয়ে যাবে।
দাঁড়াও,
পাবে না, ভয় পাবে না।
লাগা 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 লাগা। এই মুড়ি খাচ্ছিস? আমাকে একটু দে।
এই জল দিয়ে আমার, এ মা। শুভ সন্ধ্যা বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। ঘড়িতে বাজে কটা? 7টা বাজতে 5 মিনিট বাকি। এই যে আমার চা, এই যে চা নিয়েছি, বিস্কুটের পুরো প্যাকেট ধরে নিয়েছি। বিস্কুটটা ঢাললাম তো ওই প্যাকেটের মধ্যেই ওটা নিয়ে নিয়েছি ঢেলে, আর এটা নিয়ে নি। আজকে তো আর গোটা পুজোটা তো এবার দুদিন ধরে হলো, তো গোটা সিদ্ধ আজকে, কালকে খাবো। আজকে পান্তা মানে ভাত করে রাখা হবে, সকালে জল টল ঢেলে দেবো, তারপরে হচ্ছে তরকারি মরকারি এসব তোমার এ করে রাখা হবে, তারপর যেরকম হয় গোটা সিদ্ধ সেই রকম সব করা হবে আজকের। তো একটু পরে শুরু করব। এখন এখন মা কাটছে, আনাজ টানাজ কাটছে, তারপরে রান্না শুরু হবে। চল আগে চাটা খেয়ে নি। নানু কি কাতো, কি কাতো? দিদি আর তুমি, দিদি আর তুমি খাচ্ছ ফুচকা? ভালো করেছে, ভালো।
हम यहाँ स्विमिंग करने नहीं आए हैं। तो क्या हम यहाँ खेलने आए हैं?
খাও খাও খাও,
शिनचैन, हम यहाँ क्लाइंबिंग के लिए आए हैं। क्लाइंबिंग, क्लाइंबिंग नहीं, क्लाइंबिंग।
জলে ভিজাও একটু, ভিজাও ভিজাও, নিচু হও, নিচু হয়ে খাও।
लेकिन हैरी, अभी तक यहाँ बारिश नहीं हुई है, क्या हमें यहाँ शेल्स मिलेंगे?
হ্যাঁ, বাহ বাহ। হ্যাঁ দেখো মা ওদিকে একটু একটু করে কাটছে, আর এদিকে আমি অলরেডি ভাজা বসিয়ে দিয়েছি। আলু, ফুলকপি, এগুলো বেগুন, এগুলো কিন্তু আলাদা করে ভেজে নেব, তারপরে কিন্তু বাকি একসাথে সব বসাবো। এগুলো ভেজে নিচ্ছে দেখো মটরশুঁটি সব গোটা। আমাদের কিন্তু গোটা ষষ্ঠী মানে রিচুয়ালটা নেই,
কিন্তু আমরা করি। যেমন রান্না পুজো আমাদের নেই, কিন্তু আমরা করেছি, মানে করি আর কি। দেখিয়েছিলাম যে পান্তা টান্তা করেছিলাম, এটাও কিন্তু তাই। মানে আমার শ্বশুর বাড়িতে এই রিচুয়ালটা নেই, আমার বাড়িতে আছে, মানে আমার ও বাড়িতে, মানে আমার বাবার বাড়ি আর আমার শাশুড়ির বাপের বাড়িতে আছে, কিন্তু আমার যে শ্বশুর বাড়ি সেখানে কিন্তু এই অনুষ্ঠান মানে এই যে এই রিচুয়ালটা কিন্তু নেই আমাদের। তো কিন্তু তবুও আমরা করি, কারণ আমাদের খেতে ভালো লাগে, মানে একটু অন্যরকম হয় অন্য সমস্ত দিনের থেকে। তো সবই করি, রান্না পুজো যেরকম করি, রান্না বান্না করি, আগের দিন রেখে দিই পান্তা, এটাও কিন্তু সেরকম করি। তো দেখো রান্নাটা একটা বড় কড়া নিয়ে নিয়েছি, এই কড়াটাতেই করি। বেশিরভাগ সময় কিন্তু বাবা করে দোকানে, এবারে তো দোকানটা আমাদের হচ্ছে বলে তো ওখানে করা যাবে না এবারে, তো সেহেতু কিন্তু বাড়িতে আমি আগেও করেছি কয়েকবার,
দেখো ওদের খেলা চলছে। এই কি খেলছো তুমি নানু? গুটি, ক্যারাম, ক্যারাম, গুটি খেল, গুটি।
আর এবারেও বাড়িতেই করছি।
আমি রান্না করছি।
আর এখানে দেখো এই যে ভাজা আলুগুলো আগে বসিয়ে দিয়েছিলাম চচ্চড়িটা, ভাজা আলুটা বসিয়ে মানে ভাজা আলুটাও দিয়ে দিলাম। দিয়ে ওপরে এই যে জিরের গুঁড়োটা না আমি কিন্তু ভেজে নিয়েছিলাম, গুঁড়ো জিরেটা, সেটা শুকনো খোলায় ভেজে নিয়েছি, একটু অন্যরকম সেন্ট হয়। আর পাঁচ ফোড়ন গুঁড়ো যেটা দেখালাম, পাঁচ ফোড়নটা ভেজেছিলাম, সেটাও গুঁড়ো করে নিয়েছি, নিয়ে ওপর থেকে কিন্তু দিয়ে দিলাম। তো এই যে এক কড়া, মানে কাটতে কাটতে মা তো আলাদা আলাদা করে কাটছে, বুঝতে পারিনি অনেকটা পরিমাণে হয়ে গেছে, অনেকটা। তো একটু একটু করে কেটে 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 রাখছে সাইডে, বুঝতে পারিনি একসাথে সব মানে এ হলে বোঝা যেত, কিন্তু যেহেতু মানে সব সবজিগুলো আর সবগুলো তো একসাথে দেওয়া যায় না, আলাদা আলাদা ভাজতে হয়, তো সেহেতু ওই করতে করতে অনেকটা পরিমাণে হয়ে গেছে। তা থাক, যে মানে লাগে লাগবে, খাওয়া হবে এখন, আর কিছু দেওয়াও হবে। তো এই জন্য দেখো একদম এক কড়া, পুরো বড় কড়ার এক কড়া পুরো একদম হয়েছে। আর এইগুলো দেখো আমার বড় মা কেটেছে, মানে ও কেটেছে বলে এগুলো আমাকে রান্না করতে হবে। আমরা কাটছিলাম তো ওর দেখে ইচ্ছে হচ্ছে, ও ছুরি দিয়ে কেটেছে, অনেক বকাঝকার পরে ছুরিটা রেখেছে আর কি, যে হাত তোর হাত কেটে যাবে, সামনে পরীক্ষা রয়েছে। তো এরপর খেতে বসে যাব। দেখো বাবা মা মেয়েদের সব খাওয়া হয়ে গেছে, আমি এখানে রুটি নিয়েছি, ওই চচ্চড়িটাই নিয়েছি, একটা বড়া ও তো তুলে দিল, ওকে দিয়েছিলাম। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই নমস্কার।